NAGARUKHRA ICC technology computer প্রশিক্ষণ কেন্দ্র।
নগরউখড়ায় আইসিসি টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
নগরউখড়া আইসিসি টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র 2024 সালে ভারতবর্ষের মধ্যে বেস্ট কম্পিউটার এডুকেশনাল প্রতিষ্ঠান।
Indian Council of Computer Technology অনুমোদিত একমাত্র কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নগরউখড়া আইসিসি টেকনোলজি। ভারত সরকার স্বীকৃত Indian Council of Computer Technology অনুমোদিত নগরউখড়া আইসিসি টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে।
ভর্তির জন্য সরাসরি আসুন আমাদের ঠিকানায়।
নগরউখড়া 22 নম্বর বাস স্টপেজ, পঞ্চায়েত গলির বিপরীতে, নগরউখড়া আইসিসি টেকনোলজি।
শীততাপ নিয়ন্ত্রিত নগরউখড়া আইসিসি টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা কম্পিউটার।
এবং আপনার সন্তান যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে কম্পিউটার শিক্ষা গ্রহণ করতে পারে, তার জন্য সঠিক ব্যবস্থাপনা রয়েছে নগরউখড়া আইসিসি টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে।
2024 সালে একমাত্র Indian Council of Computer Technology Delhi থেকে বেস্ট কম্পিউটার এডুকেশনাল প্রতিষ্ঠান হিসাবে পুরস্কার পেয়েছে নগরউখড়া আইসিসি টেকনোলজি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
নগরউখড়া আইসিসি টেকনোলজি, ছাত্রছাত্রীদের কম্পিউটার প্রশিক্ষণ।